পৃথিবীতে অনেক ধরনের লড়াই আছে, অনেক ধরনের অত্যাচার আছে। ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। জন্মদিন মানে এটাই একমাত্র দিন যেদিন তোমায় কাঁদতে দেখে প্রথমবার তোমার মা হেসেছিল। রাগ করে শুয়ে থাকা যায়, কিন্তু রাগ করে ঘুমানো যায় না। বিছানায় পড়ে ছটফট করার মতো শাস্তি আর নেই। যে মানুষটা সবসময় সবাইকে ভালো রাখার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। আপনি কাঁদতে কাঁদতে আপনার চোখ লাল করে ফেলবেন, কিন্তু স্বার্থপরেরা কোনোদিন আপনার খোঁজ নেবে না। সম্পর্কের মাঝে একবার দূরত্বের সৃষ্টি হলে তা কেবল সময়ের সাথে সাথে বাড়তেই থাকে, কখনো কমে না। আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসার সম্মান এমনিতেই আসবে। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও, দেখবে তুমি কিছুই খুঁজে পাবে না। অন্ধকার ঘরে তুমি কালো বিড়ালকে খুঁজছো, কিন্তু বিড়ালটি সেই ঘরেতেই নেই। ভালোবাসাটি এমন। দুষ্টু লোকের কখনো আপনি উপকার করবেন না, কারণ সাপকে আপনি যতই ভালোবাসেন না কেন, সে আপনাকে ছোবল মারবেই। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে সৃষ্টিকর্তা ভালো করেই জানেন, তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। বিশ্বস্ত মানুষ যখন বিশ্বাসের উপর বিষ ঢেলে দেয়, তখন আর মানুষের দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা খুব কঠিন হয়ে যায়। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পেছনে আর ফিরে না তাকানোই শ্রেষ্ঠ প্রতিশোধ। যে কারণে বিবাহিত মহিলারা পরকীয়া করে সেটি হলো: এক, তার নিজের স্বামীর কাছ থেকে যখন তার অধিকারের প্রাপ্য ভালোবাসা ও সম্মান না পায়। দুই, কিছু মহিলা অর্থের জন্য পরকীয়া করে। তিন, স্বামীর কাছ থেকে শারীরিকভাবে স্যাটিসফাই না হলে। পুরনো সব অতীত জেনেও ধরেছে যে হাত, কভু তাকে দিও না ছেড়ে দিয়ে অজুহাত। সময় মানুষকে সব দুঃখ ভুলিয়ে আবার নতুন করে বাঁচতে শেখায়। পরিশ্রম সিঁড়ির মতো, ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। প্রেমের শহরে প্রেম নেই, আছে শুধু অবহেলা। এর থেকেও ভালো ছিল ঝামেলাহীন ছোটবেলা। মানুষ মন্দিরে গিয়ে পুজো করে, বাইরের দুর্বলকে করে আঘাত অপমান। বাড়িতে বাবা মাকে বোঝা ভাবে, পাথরকে ভাবে ভগবান। মানুষ সব ঘর ঘর করে গলা শুকায়, একখানা ঘর কতখানি বা আশ্রয় দেয়, যদি না ঘরের লোক আপন হয়। শতদিনের ভালো ব্যবহারের প্রতিদান না দিলেও একদিনের ভুলের প্রতিদান মানুষ খুব ভয়ানকভাবে দেয়। গোটা বিশ্বকে বদলানোর একমাত্র হাতিয়ার শিক্ষা, আর দেশবাসীকে মূর্খ বানানোর একমাত্র উপায় ধর্ম। হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবে না। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করে না ঠিকই, কিন্তু সেই ধুলো যখন চোখে পড়ে তখন খুবই যন্ত্রণা দেয়। আজকে জেনে নিন মেয়েদের সম্পর্কে কিছু সাইকোলজিক্যাল তথ্য। অধিকাংশ মেয়েই তাদের প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারে না। যে কোনো মেয়েই বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক, তাদের কোনো ছেলে পছন্দ করাকে উপভোগ করে। যে কোনো মেয়েই চায় তার স্বামীর অবস্থান তার ভালোবাসার সমান হোক। অধিকাংশ মেয়েই নিজের সৌন্দর্যের প্রতি আগ্রহী এবং বিশ্বাসী, এবং যারা তার সৌন্দর্যের প্রশংসা করে তাদেরকে সে ভালো জানে ও মনে রাখে। দাম্পত্য জীবনে শারীরিক ভালোবাসার চেয়েও মানসিক ভালোবাসাটাই এরা অনেক বেশি গুরুত্ব দেয়। অনেক মেয়েরাই তাদের সংসার জীবনে সকল অশান্তি শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করে আজীবন সহ্য করে। মেয়েরা ভালোবাসার সময়ে তাদের প্রেমিকের বুকে মাথা রাখাকে বেশি কল্পনা করে। স্ত্রী কখনো কিছু জিজ্ঞাসা করলে কখনোই মিথ্যা কথা বলবেন না, কারণ সে জিজ্ঞাসা করার আগে থেকেই সত্যিটা জানে, পরে প্রশ্ন করে। যে মানুষটা আপনাকে চায় না তার কাছে নিজেকে যতভাবেই প্রকাশ করেন না কেন, ওই মানুষটা দিন শেষে আপনাকে বুঝবে না, বরং আপনার অনুভূতিগুলো তার কাছে আরও সস্তা হয়ে যাবে। যে আপনাকে ভালোবাসবে তার কাছে আপনার অনুভূতি প্রকাশ না করলেও মানুষটা আপনার জীবনে থেকে যাবে। ছেলেদের এই জিনিসগুলো দেখলে মেয়েরা উত্তেজিত হয়ে যায়। ছেলেটি কোন দিকে তাকিয়ে আছে, ছেলেটি কতটা পরিষ্কার, ছেলেটির পোশাক কেমন, ছেলেটা কতটা মনোযোগী শ্রোতা, ছেলেটি কত খরচ করতে পারে, ছেলেটির বডি ল্যাঙ্গুয়েজ কেমন, ছেলেটির পায়ের জুতো কেমন, অন্যদের সাথে তার কেমন ব্যবহার, তার মুখের হাসি, সে ম্যানার্স জানে কিনা। মাঝে মাঝে একটু থামতে হয়। যখন অতিরিক্ত ভালোবাসা প্রকাশ হয়ে যায় তখন একটু স্পেস দিতে হয়, নিজেকে ব্যস্ত রাখতে হয়, যাতে অপর মানুষটা আপনাকে অনুভব করার সুযোগ পায়। সবসময় একইভাবে যদি আপনি আপনার ভালোবাসা প্রকাশ করে যান তাহলে মানুষটা আপনার শূন্যতা অনুভব করতে পারবে না কখনো। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভালোবাসা। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। যারা বলে যে দেশে ভালো মেয়ে নেই, ভালো স্ত্রী পাবো না, আসলে তাদের নিজেদেরই চরিত্র ভালো না। ভুলটা আমারই ছিল, আমি অন্ধের শহরেও গিয়েছিলাম আয়না বিক্রি করতে। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারোর ভালোবাসার প্রয়োজন না পড়ে। ভালোবাসলেই যে পেতে হবে এমনটা নয়, মাঝে মাঝে নিজের জন্য না ভেবে ওই মানুষটার কথা ভেবেও প্রিয় মানুষটাকে ছেড়ে আসাটাও ভালোবাসার বহিঃপ্রকাশ। সব কিছু পেয়ে যাওয়া মানেই ভালোবাসার সার্থকতা নয়, কিছু বিষয় না পাওয়ার মাঝেও ভালোবাসার সার্থকতা লুকিয়ে থাকে। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। বিয়ে করলে খাটো মেয়েকেই বিয়ে করবেন, কারণ জানলে অবাক হয়ে যাবেন। খাটো মেয়েরা দেখতে অনেক সুন্দর হয়, খাটো মেয়েদের মন খুব ভালো হয়। যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটাই হচ্ছে বন্ধুত্ব। যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা খুব কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান। উপরে ওঠার জন্য শক্তি দরকার, সেটা মাউন্ট এভারেস্টই হোক বা আপনার পেশায়। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। তুমি যার জন্য তোমার সব ভালোবাসা, ইচ্ছা, স্বার্থ ত্যাগ করবে, একদিন সেই বলবে, আমি বলেছিলাম এসব করতে। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন, বছর শেষে দেখবেন মোট 365% হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক আর মরে যাওয়াটা স্বাভাবিক। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, কিন্তু আমি সেই ভালোবাসাকে গভীর রাতে একাকী কাঁদতে দেখেছি। ভাবুক লোক যেমন করেই হোক সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করে, আর প্র্যাকটিক্যাল লোক সম্পর্কের ফায়দা ওঠায়, আর প্রফেশনাল লোক ফায়দা থাকলে তবেই সম্পর্ক বানায়।